বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসির বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। যে কোনো সময় বাংলাদেশে যে কোনো নাটকীয় ঘটনা ঘটে যেতে পারে।
তাহলে চীনই কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে? এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া, চীন, ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে, সরকার শেষ পর্যন্ত আওয়ামী লীগকে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা?
sheikh hasina দেশে ফেরার ছক কষে ফেলেছেন, সর্বশক্তি দিয়ে ঝাঁপাবেন তিনি। যে কোনো মুহূর্তেই তিনি বাংলাদেশে পা রাখতে পারেন বলে খবর রয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেহেতু সংবিধান অনুযায়ী অবৈধ সরকার, সেহেতু এই সরকার যাই করুক, যাই ঘোষণা দিক, সবকিছু অবৈধ। কারণ অবৈধ সরকারের নির্বাচন অবৈধ, দায়মুক্ত অবৈধ, অবৈধ সরকারের ঘোষণাপত্র অবৈধ।
শুধু একটা দুঃসংবাদ দিতে চাই, যারা ভোট কেন্দ্র দখল করার জন্য নিয়ত করে বসে আছেন, বাক্স দখল করার জন্য নিয়ত করে আছেন, তাদের স্বপ্নভঙ্গ হবে। ক্যান্সেল করে দেবো পুরো। যদি এরকম যদি অনিয়ম দেখি কেউ ভোট কেন্দ্র দখল করে এই ধরনের অবস্থা সৃষ্টি করেছে, পুরো কনস্টিটিউয়েন্সি আমরা ক্যান্সেল করে দেবো।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরুতেই আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনারা সকলেই জানেন গত কিছুদিন ধরে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও ভাইরাল হয়েছিল। সেটা হলো তিনি বলেছিলেন যে ইউনূসের আন্ডারে কোনো নির্বাচন নয়, একটা তত্ত্বাবধায়ক সরকার দেওয়া হোক এবং সেখানেই awamileague নির্বাচনে অংশগ্রহণ করবে। প্রিয় দর্শক, এছাড়াও তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উৎখাত করতে হবে। দর্শক মণ্ডলী, এই কথাটা নিয়ে অনেক বিশ্লেষকগণই বলার চেষ্টা করছেন যে awamileague যে নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে, ঠিক এই ভরসাটা সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina কোথা থেকে পেল? দর্শক মণ্ডলী, আপনিও কি মনে করছেন যে awamileague আসলেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? যদি সত্যি সত্যি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, তবুও কি awamileague নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে বলে কি আপনার মনে হয়? দর্শক মণ্ডলী, এ বিষয় নিয়ে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক, এছাড়াও ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখেছেন তার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন। দর্শক, সবগুলো ভিডিওই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। দর্শক, আমি আর এ বিষয় নিয়ে বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
সেই চীনের সঙ্গে এখন ভারতের দহরম মহরম সম্পর্ক এবং মানে ব্যাপারটা ওই রকমই, বাংলার যে জনপ্রিয় একটা গান আছে, পিরিতি কাঁঠালের আঠা, ও আঠা লাগলে পারে ছাড়ে না। সম্ভবত পিরিতের কাঁঠালের আঠাটা চীন এবং ভারতকে এক জায়গায় করছে। পরিস্থিতি একেবারেই পাল্টে গেছে। ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছে যখন চীন, তখন বাংলাদেশের রাজনীতিতেও সেটা যথেষ্ট প্রভাব ফেলেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক বাংলাদেশের রাজনীতিবিদরা চীনে যাচ্ছেন সফরে। ভারত এবং চীন দুই দেশ যখন বন্ধুত্বের হাত বাড়িয়েছে, ভারতের পক্ষে চীন অনেক বড় বড় পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে, এমনকি যুক্তরাষ্ট্রে রপ্তানিযোগ্য যে পণ্য সেই পণ্য চীন আমদানি করবে বলে ঘোষণা দিয়েছে, ঠিক সেই সময় এত সহযোগিতার পরিপ্রেক্ষিতে নিশ্চিত করেই ভারতের এক ধরনের মানে কি বলবো এক ধরনের অধিকার জন্মাবে চীনের উপরে। সেই ক্ষেত্রে বাংলাদেশের রাজনৈতিক ইস্যুটা একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে। ভারত চীন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে যে কোনো ধরনের তাদের অবস্থান ব্যক্ত করার আগে অবধারিতভাবেই এখন ভারতের সঙ্গে আলোচনা করবে এবং আলোচনা করেই তাদের অবস্থান স্পষ্ট করবে। এই ব্যাপারগুলো মানে এই যে গত কিছুদিনে যে ঘটনাগুলো ঘটেছে এই ব্যাপারগুলো দৃশ্যমান হতে শুরু করার পরেই কি আমরা এরকম দেখছি যে বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার চীনামুখী হচ্ছে, যেন কোনোভাবেই চীন ভারতের কোনো ধরনের ইন্ধনে বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে কোনো ধরনের অবস্থানে না যায়, কিংবা রাজনৈতিক দলগুলো চেষ্টা করছে চীন যেন তাদেরকে সমর্থন দেয়, তাদেরকে সমর্থন দিয়ে এক ধরনের একটা পরিবেশ তৈরি করে, যেটা বিএনপি এর আগে সফর করেছে, এখন এনসিপি করছে, সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর মতো করে তার মতো করে করছেন, সরকারের পক্ষ থেকে উপদেষ্টা সচিবরা করছেন। পরিস্থিতি কোন দিকে আদতে যাচ্ছে, পরিস্থিতি যে মানে মানে লক্কর ছক্কর সম্পর্ক ছিল এবং এর আগে আমরা ট্রাম্প প্রশাসন আসার সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গেও বর্তমান সরকারের লক্কর ঝক্কর সম্পর্ক আমরা দেখেছি, সেই সম্পর্ক উন্নয়নের চেষ্টা করা হয়েছে করিডোর ইস্যুর মাধ্যমে। সেটা আবার বিভিন্ন কারণে বাংলাদেশের কোনো স্টেক হোল্ডারই যেহেতু করিডোর দিতে রাজি নয়, সেহেতু সরকার সেখান থেকে পিছিয়ে আসতে বাধ্য হয়েছে এবং সেই পিছিয়ে আসার কারণে আমেরিকার সঙ্গে সুমধুর যে সম্পর্কটা তৈরির প্রত্যাশা, সেই প্রত্যাশাটা পূরণ হয়নি। তাহলে চীনই কি বাংলাদেশের পরবর্তী ভাগ্য নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে? এবং সেই ক্ষেত্রে যদি রাশিয়া, চীন, ভারত এই তিন শক্তির একাত্মতা দেখা যায় এবং সেই একাত্মতার অবস্থান থেকে তারা যদি বাংলাদেশের ব্যাপারে একটা অবস্থান ঘোষণা করে ফেলে এবং সেই ঘোষণাটা যার পক্ষে যাবে সে তারা হয়তো লাভবান হবে, যার বিপক্ষে যাবে তারা চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নানা পারিপার্শ্বিক চাপের কারণে সরকার শেষ পর্যন্ত awamileague কে নির্বাচন করতে অনুমতি দিতে বাধ্য হবে কিনা, এই ব্যাপারগুলো এই সকল রাজনৈতিক প্রেক্ষাপট কোন দিকে যায় সেগুলোর উপরে নির্ভর করবে। দর্শক, আপনার কি মনে হয় চীনের সঙ্গে ভারতের যে শত্রুতার অবস্থান থেকে বন্ধুত্ব এবং বহুদিন পরে ফ্লাইট পর্যন্ত সরাসরি ফ্লাইট চালু হচ্ছে, বাণিজ্য ঘাটতি পূরণের জন্য চীন বলেছে তোমার যা চাই সব কিছু দিতে প্রস্তুত, এরকম অবস্থায় ভারত কি চীনের ওপরে প্রভাব বিস্তার করে বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের কোনো প্রভাবক হয়ে উঠবে?
বর্তমান অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেহেতু সংবিধান অনুযায়ী অবৈধ সরকার, সংবিধানে যেহেতু তার কোনো বৈধতা নেই, ভিত্তি নেই, সেহেতু এই সরকার যাই করুক, যাই ঘোষণা দিক, সব কিছু অবৈধ। ইন্ডিমনিটি দিক, জুলাই ঘোষণাপত্র পাঠ করুক বা এই সরকার একটা নির্বাচন আয়োজন করুক, সব অবৈধ হবে। কারণ অবৈধ সরকারের নির্বাচন অবৈধ, দায়মুক্ত অবৈধ, অবৈধ সরকারের ঘোষণাপত্র অবৈধ।
আপনারা হয়তো মনে করতে পারেন যে শেখ মোহাম্মদ রাসেল ছোট্ট একটা মানুষ, এত বড় বড় কথা বলে, এত বড় কথা বললো, কথাগুলো তো সত্য। যে সরকারের বর্তমান বাংলাদেশের যে সংবিধান আছে, যে সংবিধানের আলোকে এই সরকার শপথ নিছে, এই এই সংবিধানে তো অন্তর্বর্তী সরকার বলে কিছু নেই। তাহলে এই সরকার সংবিধান অনুযায়ী ভিত্তি নাই, অবৈধ। তাহলে এই সরকার অবৈধ এবং অবৈধ সরকার যা করবো তাই কিন্তু অবৈধ। আসলে প্রকৃতপক্ষে এই কথাগুলো আমার না, এই কথাগুলো বলছেন লেখক ও চিন্তক ফরহাদ মজহার। তিনি গত আটই আগস্ট বেলা এগারোটা উনষাট মিনিটে তার নিজের ভেরিফাইড ফেসবুকে লেখেন, অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ বলে তিনি মন্তব্য করছেন তার ওই লেখনীতে। তার দীর্ঘ লেখা, দীর্ঘ লেখার মধ্যে তিনি অনেকগুলো বিষয় তুলে ধরছেন। জুলাই ঘোষণাপত্র, নির্বাচন, পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত ইন্ডেমনিটি, দায়মুক্তি, এই সব বিষয় তিনি মানে সূক্ষ্মভাবে উপস্থাপন করছেন। তার আগে ফরহাদ মজহার সম্পর্কে আপনাদেরকে একটু বলি। জনাব ফরহাদ মজহার কিন্তু বাংলাদেশের সংবিধানের পক্ষে না, তিনি বাংলাদেশের সংবিধান মানতে চান না। তিনি বলেন, বারবারই বলেন যে এই সংবিধান হলো শেখ হাসিনার সংবিধান। এই কথা বলেন যে এই সংবিধান নাকি ফ্যাসিস্ট হাসিনার সংবিধান, সেই জন্য ফরহাদ মজহার বলেন যে এটা ফ্যাসিস্ট সংবিধান। যদিও আমরা জানি যে সংবিধান সম্পর্কে এই ধরনের মন্তব্য করা সেটা আইনের আওতায় আসা উচিত, রাষ্ট্রদ্রোহিতার সামিল বলে আমরা মনে করি, কিন্তু ফরহাদ মজহার এই কথাগুলো পাঁচই আগস্টের পর থেকে অনর্গলভাবে বলে আসতেছে, কিন্তু সেরকম কোনো ব্যবস্থা আমরা দেখি না। যাই হোক, বাংলাদেশের যারা ঊর্ধ্বতন ব্যক্তিরা আছেন এই বিষয়গুলো তারা ভালো বোঝেন, ভালো দেখবেন। কিন্তু ফরহাদ মাজারের সেই সম্পূর্ণ বক্তব্যের মাঝে জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচন নিয়ে তিনি যে কথাটা বলছেন সেই কথাগুলো আপনাদের সামনে একটু তুলে ধরে এবং তিনি যে ইন্ডেমনিটি দায় মুক্তি দিয়েছেন। ফরহাদ মজহার তার লেখনের মাঝে লিখছেন, অনেকের দাবি যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন ডক্টর ইউনূসের জুলাই ঘোষণা তাদের সংবিধান লঙ্ঘনের জন্য দায়মুক্তি করেছে। মানে অনেকেই বলে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন সেই ঘোষণাপত্রের মাধ্যমে জুলাই আগস্ট আন্দোলনে তারা যে সংবিধান বিরোধী কিছু কাজ করছে সেই কাজগুলো দায়মুক্তি দিচ্ছে, ভবিষ্যতে তাদের কিছু হবে না। শেখ হাসিনার সংবিধান রক্ষার শপথ নিয়ে এবং সেই সংবিধানের অধীনে দায়মুক্তি সম্পূর্ণ অসম্ভব। ফরহাদ মজহার বলতেছেন যে এই সংবিধানের অধীনে শপথ নিয়ে এই সংবিধানের বিপরীতে যে কাজগুলো হয়েছে সেগুলো দায়মুক্তি সম্পূর্ণ অসম্ভব। শেখ মুজিবুর হত্যার বিচার এড়ানো যায়নি, উদাহরণ হিসেবে তিনি বলতেছেন যে শেখ হাসিনার হত্যার বিচার এড়ানো যায়নি, অতএব এই দায় এড়ানোর একমাত্র উপায় সংবিধান সম্পূর্ণ বাতিল করা এবং নতুন গঠনতন্ত্র প্রণয়ন করে নতুন গঠনতন্ত্রের ভিত্তিতে সরকার গঠন করা, যেটা বর্তমান সরকারের নিয়োগকর্তারা বলেন যে সংবিধান ছুড়ে ফেলতে হবে, সংবিধান বাতিল করে নতুন সংবিধান মানে নতুন রাষ্ট্র, সেকেন্ড রিপাবলিক, যেটা কোনোভাবেই এই বাংলাদেশে সম্ভব না, সেই কথাটাও ফরহাদ মজহার নিজেই বলতেছেন। অবৈধ সরকারের অধীনে নির্বাচন অবৈধ, শেখ হাসিনার সংবিধান ও গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের অধীনে নিবন্ধন পাওয়া এক প্রতিটি রাজনৈতিক দলের নিবন্ধন অবৈধ। এখানে তিনি বলতেছেন যে এইখানে যে নিবন্ধন নিচ্ছেন নতুন করে, এই নিবন্ধন অবৈধ, অতএব নতুন সংবিধান প্রণয়ন এবং নতুনভাবে নির্বাচন প্রণয়ন বিধিমালা প্রণয়ন ছাড়া নির্বাচন সম্পূর্ণ অবৈধ। এখন ফরহাদ মাজারের বক্তব্যের সাথে আপনার কতটুকু মতামত সেটা আপনারা ভালোভাবে বলতে পারবেন, কমেন্টে জানিয়ে দিবেন।
বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার সিইসির বক্তব্য নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হয়েছে। যে কোনো সময় বাংলাদেশে যে কোনো নাটকীয় ঘটনা ঘটে যেতে পারে। সিইসির বক্তব্য নিয়ে তোলপাড় শুরু হয়েছে। দর্শক, সিইসি বলেছেন, আওয়ামী অঙ্গনেও এটা নিয়ে নানান কথাবার্তা অলরেডি শুরু হয়েছে। আওয়ামী লীগের অনেকের সাথে আমাদের কথা হয়, যোগাযোগ হয়, বিশেষ করে যারা বিদেশে পালাতক, অনেকে যোগাযোগের চেষ্টা করেন, যাদের সাথে একসময় টকশো করতাম, অনেকের রেসপন্স করি না। আবার যারা উন্নত দেশে আছেন বৈধ ভিসা পাসপোর্ট নিয়ে, তাদের সাথে মাঝে মাঝে কিছু কথাবার্তা হয়। তো তাদের মধ্যেও এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। সিইসি বললেন, নির্বাচন নিয়ে সরকার চাপ দেয়নি, দিলে পদত্যাগ করব। এর মানে নির্বাচন কমিশনার সিইসি, একদম টোটাল কমিশন সিইসি সহ তাদের পদত্যাগের দাবি কিন্তু এমনিতেই রয়েছে। যেমন এনসিপি কিন্তু আগেই বলেছে এই নির্বাচন কমিশনার দিয়ে হবে না, ইসি পুনর্গঠন করতে হবে। এবং এই ইসিকে নাসিরুদ্দিন পাটোয়ারিরা বলেছে যে বিএনপি পার্টি অফিস। অতএব এই এবং জামাত সরাসরি এভাবে না বললেও তাদেরও আস্থা নেই, তারা সংস্কার চায়, পুনর্গঠন চায়। হাসিনার আইনে, হাসিনার সিস্টেমে গঠিত কোনো নির্বাচন কমিশনের উপর জামাত আস্থা রাখতে পারছে না। তারপরও জামাত চরমোনাই তারা যেটা বলেছে ঠিক আছে, তারা পরীক্ষা দিক, যেমন স্থানীয় সরকার নির্বাচন করে তারপরে তারা দেখাক। তো সেই জায়গায় পদত্যাগের কথা বলেছেন। এখানে দুইটা কথা, একটা হচ্ছে যে সরকারের থেকে চাপ আসলে পদত্যাগ করবেন, হ্যাঁ এমনিতেই পদত্যাগের দাবি আছে, অতএব পদত্যাগ করতে পারেন, সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি না কিছুতেই যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর এই নির্বাচন কমিশনের অধীন হবে, এটা আমি কখনো বিশ্বাস করি না। এই জায়গায় পদত্যাগ এটা অনিবার্য হয়ে উঠতে পারে। আর যেহেতু এই সিইসি পিওর বিএনপি দালাল, সিইসি সহ টোটাল ইসি বিএনপি দালাল, এরা তারেক রহমানের খাস লোক, খালেদা জিয়ার লোক, এবং এরা বিএনপি করে, সহজ কথা। বিএনপিকে জিতিয়ে দিতে যা করা দরকার নোংরা ভাবে তা করতে পারবে। এই জন্যই এনসিপি তাদেরকে বিএনপি পার্টি অফিস বলেছে। আপনারা দেখেছেন ইশরাক কাণ্ডে কি ঘটিয়েছে, ইশরাককে মেয়র বানাতে কত নিচে নেমেছে এই নির্বাচন কমিশন। অতএব তারা যে পিওর বিএনপির দালাল, এতে কোনো সন্দেহ নেই। সেই জায়গায় জনতার দাবির মুখে সংস্কারের প্রক্রিয়ার অংশ হিসেবে যদি পদত্যাগ করতে হয়, বিএনপিকে অ্যাডভান্টেজ দিয়ে পদত্যাগ করবেন। কিভাবে? যে এই যে মানে বিএনপি বাদে অন্য কারো হয়ে সরকার চাপ দিচ্ছে বা এরকম একটা নাটক টাটক সাজিয়ে পদত্যাগ করতে পারে। এখানে সরকার চাপ দেয়নি, চাপ দেওয়ার প্রশ্ন ওঠে না, এতটুকু বললে কোনো কনফিউশন তৈরি হতো না। কিন্তু চাপ দিলে পদত্যাগ করবে এই কথাটা বলে একটা কনফিউশন সৃষ্টি করেছেন, একটা নাটকীয়তা তৈরি করেছেন যে যে কোনো সময় এই ধরনের ঘটনা ঘটতে পারে, যেহেতু পদত্যাগের দাবি আছে। এজন্য এই সিইসি নির্বাচন শেষ পর্যন্ত করতে না পারলেও বিএনপিকে অ্যাডভান্টেজ দিয়ে যাবেন, বল বিএনপির কোর্টে দিয়ে যাওয়ার চেষ্টা করবেন, কিন্তু পারবেন না। বাংলাদেশের নতুন বাংলাদেশের রাজনীতিতে কোনো ধান্দাবাজি চলবে না, এটা আমাদের ফাইনাল কথা। তো দর্শক, এটা এক কথা। আর বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজন অলরেডি বলছেন যে এই যে চাপ আছে, চাপ আর সইতে না পেরে এখন এসব কথা বলছে। না, কোনো চাপ আছে বলে মনে করি না, কারণ জনগণের চাপ আছে আগে স্থানীয় সরকার নির্বাচনের, কিন্তু ওই বিষয়ে তো সরকার কিছুই বলছে না। আর চাপ কিছুটা ছিল ওই আসিফ মাহফুজের, কিন্তু আসিফ মাহফুজ মাহফুজরাও এখন ধৈর্য হয়ে গিয়েছে, তারা কিছু বলতে পারছে না। সিইসির আরেকটা কথা, পিআর পদ্ধতি সংবিধানে নেই, সংবিধানের বাইরে যেতে পারি না, এটা নিয়ে আরো বেশি আলোচনা হচ্ছে। এর মানে পিআর পদ্ধতিতে নির্বাচন সম্ভব নয়, এটা জানিয়ে দিয়েছেন সিইসি।
সিইসির এই বক্তব্য অতি উৎসাহী এবং দালালির প্রমাণ। কিভাবে? প্রথম কথা হচ্ছে সংবিধানে তো হাসিনার পালানোটাও নাই, ডক্টর ইউনূস যে সরকার হয়েছে এটাও তো সংবিধানে নাই। আচ্ছা, সংবিধান কোন আর্টিকেলে অন্তর্বর্তীকালীন সরকার আছে? কোথাও নাই। বলবেন যে একশো ছয় অনুচ্ছেদের বলে আপিল বিভাগের রেফারেন্স নেই। আরে আপিল বিভাগের রেফারেন্সেই তো বলা আছে যে সাংবিধানিক সংকটের কারণে, এর মানে এই সংবিধানেই তো নাই, তত্ত্বাবধায়ক সরকার নাই, অন্তর্বর্তীকালীন সরকার নাই, কিছুই নাই, সেগুলো নিয়ে কোনো কথা নাই। তাহলে পিআর আছে না এটা নিয়ে আপনার কথা কেন? এখন বিষয়টাই তো টোটাল নতুন, নতুন বাংলাদেশ, এখানে সংস্কার, ঐকমত কমিশন, সংস্কার একমত হওয়ার কত বিষয় চলতেছে। তো সেখানে সিইসি তো ভাবে বলতে পারেন না যে এটা সংবিধানে নাই, অত কিছু করার নাই। সিইসি বলতে পারেন যে এটা সরকারের বিষয়, সংবিধানে ইনক্লুড করবে কি করবে এটা সরকার, রাজনৈতিক দল, ঐকমত কমিশন তাদের বিষয়, আর শেষ পর্যন্ত সবাই মিলে যে সিদ্ধান্ত আসবে আমরা সেটাই করবো। কিন্তু সংবিধান মানে নেই, মানে এই সংবিধানকে বাইবেল হিসেবে ধরে নিয়েছে, এই কথা কেন বলবে? এটা অতি উৎসাহী না? মানে বিএনপি যেহেতু বলেছে যে পিআর সিস্টেম মানি না, অতএব পিআর সিস্টেম চলবে না যেহেতু সংবিধানে নেই। আরে ভাই, সংবিধানে তো কিছুই নাই, এটা তো ইনক্লুড করতে হবে, সেটা আপনি কনক্লুশনে যান কেন? আপনি কেন বলেন নাই যে রাজনৈতিক দল, সরকার সবাই মিলে পিআর সিস্টেমের বিষয়ে কোনো সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত নেয় আমরা ওইটাই করবো, এখানে আমাদের কিছু করার নেই, আপনি এভাবে বলতেন। অতএব বাটপারি সিইসির, ইসির, ওগুলো জনগণ বুঝে। আপনি যতই হুজুর সাজেন, ছোট ছোট দাড়ি রেখে জামাত জামাত ভাব নেন, লাভ নেই। আপনি যে বিএনপির বাটপার এটা জনগণ জানে।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।